নাইম ভাই, আসলে একটা গল্প আপনাকে বলি। সেটা হচ্ছে, গল্পটা হচ্ছে এরকম, ওই যে একটা প্রবাদ আছে না, যেখানে অভাগী যায় সেখানে সব নদী শুকিয়ে যায়। এটা আমাদের গ্রামের একটা প্রবাদ। আসলে যার যত সমস্যা, সমস্যা সেখানে বেড়ে যায়, সমস্যা কমে না। আজকে যে বিষয়টা বলার জন্য আসলেই আপনাকে বলছি সেটা হচ্ছে, আমার লক্ষ্মীপুর জেলাতে যখন থাকতাম, লক্ষ্মীপুরের একটি ঘটনা। আমার চোখে একটু সমস্যা হয় যে কোনো একটা বিশেষ কারণে, এটা ঝামেলার কারণে। তো আমি তখন আসলে ভালো ডাক্তার দেখানোর মতো আমার অবস্থা ছিল না, অর্থনৈতিকভাবে কিছু সমস্যা ছিল। সে জায়গা থেকে অনেক কষ্টে টিউশনির কিছু টাকা ছিল, ওটা দিয়ে ডাক্তার দেখিয়েছি। ডাক্তার কিছু পরামর্শ দিয়েছে, মেডিসিন দিয়েছে। তারপরে বলেছে যে আপনার চশমা লাগবে। এমন অবস্থায় আসলে চশমা লাগবে যে চশমার কিছু জিরো পাওয়ার প্লাস কিছু কন্ডিশন দিয়েছে যে আপনি এই ধরনের চশমাটা ব্যবহার করবেন। তখন আমি কয়েকটা দোকানে গেলাম, যাওয়ার পরে দোকান যে মালিক, যারা চশমার দোকানদার লক্ষ্মীপুরে, যে পরিমাণ মানে ফ্রেমের দাম বললো, আমি রীতিমতো হতভম্ব হয়ে গেছি। আসলে এরপরে একটা দোকানে গিয়েছি, দোকানদারের নাম হচ্ছে ইদ্রিস, আর ওনার দোকানের নাম হচ্ছে মিয়াজি অপটিক্স। আপনি বলবেন যে আসলে মিয়াজি অপটিক্সটা কি? এই যে আমার যে চশমাটা দেখছেন, এই মিয়াজি অপটিক্স আমাকে চশমাটা এই ফ্রেমে চশমাটাকে একেবারে ফিল করে সুন্দর করে কাজ করে চশমাটা আমার হাতে দিয়েছে। দিয়ে বলছে, পিয়াস ভাই আপনি পরেন, কেমন লাগে আপনাকে? আমি তো খুব ভয়ে ভয়ে ছিলাম যে আসলে এটার দাম জানি কত হয়। এই ফ্রেমটার দাম সচরাচর দোকানে গেলে 1800-1900 টাকা নেয়, কিন্তু মিয়াজি অপটিক্স টোটাল আমার কাছ থেকে বললো যে আমি একটা অ্যামাউন্ট নিব, কিন্তু আজ পর্যন্ত অ্যামাউন্ট আমি তাকে দিতে পারিনি। তা আসলে আমি এরকমও দেখেছি যে লক্ষ্মীপুরে ওনার দোকানে কিছু অসহায় মানুষও যখন এসে বলেছে যে, বা যাদের অর্থনৈতিক সমস্যা, বলেছে যে বাবা আমার কাছে আর বেশি টাকা নেই, উনি ফ্রেমের টাকা রাখে নাই, লেন্সের টাকা রাখে না। আমার বিশ্বাস আপনারা যদি লক্ষ্মীপুরে মিয়াজি অপটিক্সে যান, লক্ষ্মীপুর দক্ষিণ স্টেশন, ঝুমুর মোড়, ইসলামী ব্যাংকের পাশেই নিচতলায় মিয়াজি অপটিক্স, সেখানে গেলে আপনাদের সমস্যা থাকলে বললে ইদ্রিস ভাই আপনাদেরকে ফেরাবে না। তিনি খুব অমায়িক একজন মানুষ। তার কাছে দেশি বিদেশি অনেক সুন্দর সুন্দর ফ্রেমের গ্লাস আছে, চশমা আছে, এবং তিনি অনেক সুন্দর করে চশমার গ্লাস লেন্সগুলো মেক করে দেয়। তার কাছে ব্লু গার্ড আছে, দেশি বিদেশি জাপানি চাইনিজ অনেক ধরনের লেন্স এবং চশমা পাবেন। আপনারা যারা আছেন, যারা চোখের সমস্যায় কষ্ট পাচ্ছেন, বাসায় বসে থাকবেন না। আমার বিশ্বাস আপনি যদি মিয়াজি অপটিক্সে গিয়ে ইদ্রিস ভাইকে বলেন যে আমার কাছে টাকা নেই, উনি আপনাকে একটা চশমা তৈরি করে দিবে। দোয়া রইল ইদ্রিস ভাইয়ের জন্য। এরকম হাজারো ইদ্রিস ভাই আছে যারা মানবতার ফেরিওয়ালা। মন থেকে ভালোবাসা অবিরাম। ভালো থাকবেন সবাই। মিয়াজি অপটিক্সের জন্য শুভকামনা। এটাই ছিল।